গত আঠাশে মে ছিল shakib khan পঁচিশ বছরের রজত জয়ন্তী। তাকে বিভিন্ন মাধ্যম থেকে তাকে বিভিন্ন মাধ্যম থেকে শুভেচ্ছা জানানো হয় এবং কংগ্রেচুলেশন জানানো হয় shakib khan পঁচিশ বছরের রজত জয়ন্তীতে। এই কিং খানের এখন পর্যন্ত পঁচিশটি বছর পার হয়ে গিয়েছেন তার কেরিয়ারে। সেই হিসাবে তাকে প্রতিনিয়ত মানুষ তাকে অনেক উপরে করে রেখেছেন। সেই সাথে তার এই পঁচিশ বছরের রজত জয়ন্তী পালন করেছেন অনেক ভক্তরাও। shakib khan এই পঁচিশ বছর ফুর্তি অনেকেই উপভোগ করেছেন এবং এর ছেলে আব্রাহাম খান জয়ও সেটি পালন করেছেন এবং কেক কেটেও বাবাকে সেলিব্রেট করেন, সেটাও দেখিয়েছেন অনলাইনে এবং সেটাও প্রকাশ করেছেন সেটাও প্রকাশ করেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। shakib khan ছেলেও তার বাবাকে পঁচিশ বছরের রজত জয়ন্তী পালন করে দেখিয়েছেন। এক কথায় বলতে এক কথায় বলতে গেলে shakib khan সেই ছেলেও তাকে shakib khan ছেলেও তাকে পঁচিশ বছরের রজত জয়ন্তী পালন করতে দেখা গিয়েছে। বিভিন্ন ছোট সোশ্যাল মিডিয়ায় দেখা গিয়েছেন shakib khan ছেলে আব্রাহাম খান জয়ও তার বাবাকে সেলিব্রেট করতে দেখা গিয়েছেন এবং বাবাকেও তিনি কংগ্রেচুলেশন জানিয়েছেন,
Congratulations, Mom. I love you.
কারণ বাবা তার পঁচিশ বছরের রজত জয়ন্তী পালন করেছেন তার অনেক ভক্তরাও। সেটি দেখে তার মাকে তার ইচ্ছে অনুযায়ী একটি কেক এনে বাবাকে পঁচিশ বছরের সেলিব্রেট উদযাপন করেন এই আব্রাহাম খান জয়। বাবা এবং ছেলের এমন ভালোবাসা তাকে অনেক থাক লাগিয়ে দিয়েছেন এই ছোট্ট জীবনে। shakib khan যেন তার ছেলেকে অনেক আগলে রাখতে ভালোবাসে সেটিও সেই প্রকাশ করেছে। ছেলের প্রতি এমন অনেক ভালোবাসার কথাও জানান shakib khan. বাবা এবং ছেলের খুনসুটি এবং দুষ্টুমি মা যেন প্রকাশ করেছেন। shakib khan ও অপু বিশ্বাস তাদের ছেলেকে অনেক অনেক কেয়ারিং করে সেটিও তারা জানিয়েছেন। এমনটাই বলেছেন অপু বিশ্বাস বাবা ছেলে বন্ধু।